দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা রাস্তাঘাটে এবং ফুটপাতে হাওয়াই মিষ্টি তৈরি করা হয়, সেই দৃশ্যটা দেখাবো। খুবই অসাধারণ একটি দৃশ্য। আসলে এগুলো কিন্তু আসলে একটা ঐতিহ্য বললেই ধরে। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে কিভাবে হাওয়াই মিষ্টি কিন্তু তৈরি করা হচ্ছে। আসলে হাওয়ার মতনই কিন্তু দেখতে। আসলে এর নিচে কি আছে আমি হয়তো জানি না। আসলে এটা ঘোরে আর আসলে মেঘের মতন বা হয়তো মেঘের বা এর মতন এটি তৈরি হয়। দেখতে পাচ্ছেন এগুলো এখন এখন সেই সুন্দর করে প্যাঁচ দেওয়া হবে বা হয়তো মোড়ানো হবে। মোড়ানোর পরে কিন্তু এগুলো বিক্রি করা হবে। আসলে এগুলো ছিল প্রায় অনেক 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 বছর আগে ছিল। এখন আসলে এগুলো প্রায় বিলুপ্তির পথে। আসলে ওইরকম ভাবে আর এই মজার হাওয়ার মিষ্টি বা হয়তো দেখা যায় না। আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি কিভাবে হাওয়াই মিষ্টি এবং মেঘের মতন কুয়াশার মতন কিন্তু এগুলো তৈরি হচ্ছে। একদিকে চাকতি দিয়ে তৈরি করা হচ্ছে এবং অন্যদিকে কিন্তু অসাধারণভাবে তৈরি করছে কাকা। আসলে নিচে কি কোনো তাপ বা বাতি টাতি দেওয়া আছে? হ্যাঁ, গ্যাস আছে। আসলে গ্যাসের মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। খুবই সুন্দর সুন্দর বলে চলে। এগুলো আসলে গ্রামীণ মেলা এবং অনুষ্ঠান বা ছোটখাটো এতে এগুলো আসলে বিক্রি করা হয়। আমি আপনাদের কিন্তু দেখাচ্ছি, আজকে আমরা ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আসছিলাম এবং সেখান থেকে কিন্তু আমরা এই আজব একটি জিনিস লক্ষ্য করলাম, যেটা হয়তো এর আগে আমি কখনো দেখিনি বা দেখেছি কিন্তু ওইরকম ভাবে মনে নাই। তো কাকা, আসলে প্রতিদিন কয়টা তৈরি করতে পারেন?